জাতীয় কমিশন মানে বিজেপির পক্ষে, আর রাজ্য কমিশন মানে রাজ্যের পক্ষে। এ অদ্ভুত ব্যাপার, এখানে নিরপেক্ষ বলে কিছু নেই বস্তু। জাতীয় নির্বাচন কমিশন আসছে, মহিলা কমিশন, যাই হোক, সঙ্গে বিজেপির এমএলএর গাড়ি হলো। রাজ্য কমিশন যখন যাবে দেখবেন তৃণমূলের গাড়ি, মনে অন্য অন্য কেউ জায়গা পাবে না সেখানটায়। অতএব এই যে কমিশন আসছে, এই কমিশনগুলো কতটা নিরপেক্ষ এটা দেখতে হবে। কারণ ইজাজ আহমেদ সেও তো একটা অল্প বয়সী ছেলে মারা গেছে। মুসলমান মারা গেলে সেটা মৃত্যু নয়, হিন্দু মারা গেলে সেটা মৃত্যু। এ ভাবনা নিয়ে তো আমরা চলতে পারি না। মৃত্যু মৃত্যু, তাদের পরিবারে মৃত্যু হয়েছে তাদের কান্না, হিন্দু পরিবারে মৃত্যু হয়েছে হিন্দু পরিবারের কান্না। সেই কান্নার ভাষা কিন্তু এক। হিন্দু পরিবারের মা তার স্বামী হারার কান্না কাঁদছে, তার চোখের জল যেমন, ইজাজ আহমেদের পরিবারের 19 বছরের একটা বাচ্চা মেয়ে, সঙ্গে 2 বছরের তার বাচ্চা, 21 বছরের স্বামী, তাকে হারিয়ে সেও কাঁদছে, সে নির্বাক হয়ে গেছে। আমি তার বাড়ি গেছিলাম, আমি তার বাড়ি, সে নির্বাক। দুটো মায়েরই কিন্তু একই বুকের যন্ত্রণা। সেখানে তার স্বামীর সঙ্গে ছেলে হারিয়েছে, এখানে বাচ্চা 2 বছরের ছেলে, সে জানে না তার বাবার কি হয়েছে। বড় বেদনাদায়ক এই ঘটনাগুলো, উপাখ্যানগুলো। পুলিশ তার বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে পারেনি, আজও পুলিশ তার বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে পারছে না। আজও ধাক্কা মারতে মারতে গ্রেপ্তার হয়, ধাক্কা মারতে মারতে গ্রেপ্তার হয়। পুলিশের তদন্তে কটা গ্রেপ্তার হচ্ছে জানা নাই। ধাক্কার কাছে, চাপের কাছে কাউকে গ্রেপ্তার করতে হচ্ছে। সে প্রকৃত না নকলি আমরা জানি না, সে লোক দেখানোর না লোক দেখানোর নয় আমরা জানি না। এ বাংলায় বহু এরকম হত্যাকাণ্ড হয়েছে যার জন্য কোনো শাস্তি হয় না, সাজা হয় না, কিছু হয় না। সেখানকার মানুষ তাই পুলিশকে বিশ্বাস করছে না। পুলিশকে বিশ্বাস না করা মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর প্রতি অবিশ্বাস, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী। আর বিএসএফ আমরা চাইলেই তো গ্রামে গ্রামে হবে না, সেই বিএসএফ তো পশ্চিমবঙ্গ পুলিশের দ্বারাই পরিচালিত হবে। যদি কেন্দ্র কোনো আইন তৈরি করে বিএসএফ কে দেয় ক্ষমতা, সেটা আলাদা কথা, আমি জানি না। কিন্তু আমি বলবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়ে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়ে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সকলকে, সমস্ত পার্টিকে ডেকে তিনি যদি প্রচেষ্টা শুরু করেন স্থায়ী শান্তির, স্থায়ী সম্প্রীতির, কিছুটা হলে এগোতে পারে। বিএসএফ দিয়ে শান্তি স্থাপন তো কৃত্রিম, মানুষের মধ্যে দূরত্ব তৈরি থাকলে কোনোদিন শান্তি আসবে না। সেখানকার উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, প্রেম, মৈত্রীর বাতাবরণ তৈরি করতে হবে।
সেটা বিএসএফ পারে না। বিএসএফ দুর্বৃত্তদের হাত থেকে ঠেকাতে পারে, নিশ্চয়ই পারে, কিন্তু আপনার হৃদয়ের সম্পর্ক কি করে তৈরি করবে বিএসএফ? আর হৃদয়ের সম্পর্ক, মনের সম্পর্ক তৈরি না হলে এই বিএসএফ থাকলেও অশান্তি থেকে কেউ মুক্ত হবে না। আমরা চাই দুর্গাপুজো হোক, ঈদ হোক, বকরিদ হোক, কালী পুজো হোক, যেমন ছিল তেমন হোক, মন্দির থাক, মসজিদ থাক, মন্দিরে উলোধ্বনি থাক, মসজিদে আজান থাক, তবে না শান্তি হবে। পৃথিবীতে কোনো দেশে বুলেট শান্তি দিতে পেরেছে? এই তো ইসরায়েল কত গাজাবাসীকে মেরে দিল, হাজার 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 হাজার। শান্তি এসছে কি? ইসরায়েলের মানুষ কি নিরাপত্তা অনুভব করে বলুন? মনের সম্পর্ক করতে হবে, একের প্রতি অপরের ভালোবাসার জন্ম দিতে হবে, যেটা নষ্ট হয়েছে, ক্ষত পড়ে গেছে, চির খেয়ে গেছে, এই চির জায়গাটাকে সামাল দিতে হবে। আমি সেদিনও বলে এসেছি যে মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা সংখ্যালঘু। আমার পার্টিকে বলেছি, মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা সংখ্যালঘু সারা মুর্শিদাবাদে। তাই যেখানে যেখানে মুসলমান সম্প্রদায় সংখ্যায় বেশি, তারা যেন হিন্দুদেরকে প্রোটেকশন দেয়। যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি, তারা যেন মুসলমানদের রক্ষা করে। এই ভ্রাতৃত্ববোধ যদি না গড়ে তুলতে পারি আমরা, জানি না কোথায় যাবে এই পশ্চিমবঙ্গ। কপচা কপচি করে লাভ নেই, প্রেসের স্টেটমেন্ট করে কোনো লাভ নেই, দুবেলা হোয়াটসঅ্যাপ করে আর টুইট করে কোনো লাভ নেই। হৃদয়ের সম্পর্ক তৈরি করতে না পারা পর্যন্ত কিচ্ছু হবে না। এই অবিশ্বাসের বাতাবরণ দূর করতে হবে আগে। অবিশ্বাসের বাতাবরণ যতক্ষণ না দূর হবে ততক্ষণ পর্যন্ত এখানে প্রকৃত শান্তি ফিরে আসতে পারে না। হ্যাঁ, বিএসএফ আর্মি থাকলে হয়তো তাদেরকে ঠেকাতে পারে। আমরা চাই স্থায়ী সম্পর্ক, যা ছিল সেখানে ফিরে আসতে চাই। যেমন ধুলিয়ান ছিল তেমন ধুলিয়ানে ফিরে আসুক, যেমন মুর্শিদাবাদ ছিল তেমন মুর্শিদাবাদে ফিরে আসুক, যেমন বাংলা ছিল তেমন বাংলায় ফিরে আসুক। এইটা আমাদের।